Hello viewers, welcome to my channel Testy cook. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। এখন তো তালের সিজন, বাজারে তাল উঠতে শুরু করেছে, আর এই তাল দিয়ে নানান রকমের মজার খাবার তৈরি করা যায়। আজ আমি তৈরি করব এই তাল দিয়ে তালের পায়েস। আর যারা তাল খেতে পছন্দ করেন বা তালের ঘ্রাণ পছন্দ করেন তাদের কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। রেসিপিটা তৈরি করার জন্য গ্যাসের ওপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ তালের পাল্প। এবার আমি তালের পাল্পটাকে 2 মিনিটের মতো এরকম শুকনো কড়াইয়ে নাড়াচাড়া করে নেব। তো এইভাবে তালের পাল্পটাকে অবশ্যই 2 মিনিট প্রথমে রান্না করে নেবেন। 2 মিনিট আমি তালের পাল্পটা রান্না করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। আর এখানে আমি হাফ কাপ থেকে একটু কম চিনি নিয়েছি, তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে কম বেশি করে নিতে পারেন। এবার আমি চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব। তো এইভাবেই নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নেব। চিনিটা গলে গিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ লিটার দুধ। আর দুধটা আমি আগে একবার গরম করে নিয়েছিলাম। তো দুধটা এবার তালের পাল্পের মধ্যে ঢেলে দিলাম আর খুব ভালো করে দুধের সঙ্গে তালের পাল্পটাকে মিশিয়ে নেব। তো দুধটাকে আমি তালের পাল্পের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর দুধটা ফুটে উঠেছে। এবার আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, আর গোবিন্দভোগ চালটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি এরকম টেবিল চামচে 3 চামচ চালের গুঁড়োটা নিলাম। আর এই চালের গুঁড়োটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তো 10 মিনিট এই চালের গুঁড়োটাকে ভিজিয়ে রেখে দেবেন। এবার দুধটা ফুটে গেছে, এর মধ্যে আমি এই যে চালের গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর অবশ্যই এরকম জল সহ ভিজিয়ে রাখবেন, তাহলে পরে দুধের মধ্যে চালের গুঁড়োটা দিলে দলা পাকিয়ে যাবে না। তো এবার আমি এর মধ্যে ঢেলে দিলাম। আমি সমস্ত কিছু আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এইভাবেই নাড়াচাড়া করে চালটাকে সেদ্ধ করে নেব। তো ফিরে আসছি আমি 10 থেকে 12 মিনিট পর। 10 মিনিট পর আমি ফিরে এলাম আর পায়েসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর চালটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো পায়েসটা আমি আর একটু ঘন করে নেব। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করতে অনেক উৎসাহ দেয়। তো দেখতে পাচ্ছেন তালের পায়েসটা কিন্তু এবার অনেকটা ঘন হয়ে এসেছে। আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লবণ, আর লবণটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব।
পায়েসটা আমার হয়ে এসেছে, দেখে বুঝতে পারছেন যে কীরকম ঘনত্ব হয়ে আছে। আর এই পায়েসটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও একটু ঘন হবে, তাই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।